নমস্কার বন্ধুরা, welcome back to my channel Unknown Express. যারা যারা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটি নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। কোথায় কোথায় কী চালু হচ্ছে, কী উদ্বোধন হচ্ছে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কারেন্ট নিউজ। চলুন জেনে নেওয়া যাক এখনকার নতুন টপিক সম্বন্ধে। আপনারা জানেন, দিল্লিতে সদ্য নির্বাচিত হলো সরকার, আর এই সরকারের হাত ধরে হতে চলেছে নতুন উদ্যোগ। কী এই উদ্যোগ, কাদের জন্য, কী কী ব্যবস্থা, সব ডিটেলসে জানবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। সদ্য নির্বাচিত দিল্লিতে বিজেপি সরকার প্রদান করতে চলেছেন দিল্লি মহিলাদের জন্য Life Time Smart Card for free travel, অর্থাৎ ফ্রি বাস পরিষেবার জন্য মহিলাদের জন্য স্মার্ট কার্ড পরিষেবা চালু হতে চলেছে, তাও লাইফ টাইম। কর্ণাটকের পর দিল্লি গভর্নমেন্ট এই পদক্ষেপ নিতে চলেছেন বর্তমান মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার হাত ধরে। এই স্কিম রেজিস্ট্রেশন প্রসেস খুব দ্রুতই চালু হতে চলেছে। এই পরিকল্পনার মেন উদ্দেশ্য হলো ইনহ্যান্স অ্যাক্সেসিবিলিটি, অর্থাৎ অভিগম্যতা বাড়ানো এবং অতি সহজে টাকা না থাকা সত্ত্বেও মহিলারা বাসে রাজধানী ভ্রমণ করতে পারবেন, ইউজ করতে পারবেন পাবলিক ট্রান্সপোর্ট। মহিলারা ট্রাভেল করতে পারবেন ফ্রিতে দিল্লি ট্রান্সপোর্ট কর্পোরেশন বাস এবং ক্লাস্টার বাসে, যার ফলে বাস ভ্রমণ অতি সুবিধাজনক হয়ে দাঁড়াবে মহিলাদের কাছে। দেশের রাজধানী বলে কথা, সুবিধা না থাকলে হয়? স্যালুট ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ম্যাডামকে। আশা করি দ্রুত বাস্তবায়িত হবে এই প্রকল্পটি। নমস্কার, আজ এই পর্যন্ত। পরে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে।